অনেকটা ভালো হইতো।
পাতলা করার উদ্দেশ্য হলো এই পাটটা অনেক মোটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? এই যে পাট যে বানছেন, এই পাট কি গরুর খাবেন?
আশা এ নিয়ে গরু খাবো। হ্যাঁ, ঘাস।
কয়টা গরু আছে?
গরু আছে তিনটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তা আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি এবং আপনারাও আশা করি অনেক ভালো আছেন আল্লাহ তাআলার মেহেরবানিতে। তো আজকে আমি যে দেখতেছেন যে আমার কিন্তু চায়ের মধ্যে পাট, তো এখানে কিন্তু প্রায় আমার সমান পাট হয়ে গেছে। তো আপনাদের কিন্তু অনেক ভিডিও দিচ্ছি, এই কৃষকের ভিডিও অনেক অনেক ভিডিও দিচ্ছি। তো আজকে যে ভিডিওটা দেবো ভিডিওটা স্পেশাল ভিডিও, তো সবাই দেখবেন যে এখানে কি হয় কি না হয় এবং কৃষকরা কীভাবে কষ্ট করে এই পাট নিয়ে একটা ভিডিও হবে। তো এই পাটে কি করতেছে সব কিছু দেখাবো বিস্তারিত। তো এই পাট নিয়ে আবার কোথায় ফেলায় সেইটাও দেখাবো। তো অবশ্যই কিন্তু আপনারা দেখবার থেকে অপেক্ষা করবেন, চোখ সরাবেন না। আর আমার চ্যানেল যদি নতুন হয়েছেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব আপনাদের বলছিলাম যে এখানে যে পাটের বিষয়ে কথা বলতেছি, তো এই যে দেখতেছেন কিন্তু এখানে কিন্তু অনেক ঘাস আছে পাটের ভিতরে। তো এখানে কিন্তু অনেক ঘন ঘন পাট। তো দেখতেছেন যে এই যে দেখতেছেন যে পাতলা, তো এই পাতলাটা হয়েছে কিসের লেগে, তো আপনাদের পিছে দেখাবো এবং এই বইতে যে কাজ করতেছে তো সেটাও আমি দেখাবো, আর তার সাথে কথাও বলবো যে পাট পাতলা করলে পাতলা করে দিলে কি হয়, হ্যাঁ এই পাট কেমন কি হবে, তো বিস্তারিত ঘটনা সব কিছু আমি শুনবো। তো আপনারা কিন্তু অপেক্ষা করবেন। তো দর্শক আপনারা দেখতেছেন যে এখানে দেখতেছেন এখানে কিন্তু অনেকটাই চ হয়ে গেছে পাটের। তো এই যে দেখতেছেন যে গুড়া দেখেন যে এখানে কিন্তু বেশিরভাগই চ, দেখছেন কত পাতলা হয়ে গেছে। আর এই মোড়ে দেখতেছেন, তা এই যে দেখতেছেন যে এখানে কিন্তু প্রচুর ঘন পাট। তো এখানে যে পাতলা পাট আছে তো এরকম করা হবে, তো সবাই দেখেন। এবং এখন আমরা বড় ভাইয়ের সাথে কথা বলবো, তো এই পাটটা পাতলা করে দেওয়ার উদ্দেশ্যটা কি। তো দেখতেছেন যে আমি কিন্তু অবশেষে পাটের ভিতর চলে এসেছি। তো এই যে দেখতেছেন যে পাট, তো আমাদের এই যে বড় ভাই কাজ করতেছে এবং বড় ভাই মুখের তো শোনা যাক। ভাইয়া, এই যে যে আপনি যে পাটটা যে পিছিয়ে অর্ধেক অর্ধেক উড়ে ফেলাইতেছেন, মানে এই যে ঘন পাট দেখতেছেন আবার পিছে পাতলা করে ফেলাইছেন, পাতলা করার উদ্দেশ্যটা কি একটু দুই দুই দর্শককে বলতেন অনেকটা ভালো হইতো।
পাতলা করার উদ্দেশ্য হলো এই পাটটা অনেক মোটা হবে, অনেক লম্বা হবে, অনেক সৌন্দর্য হবে, অনেক ভালো হবে, কোষটা বিড়িয়ে চলতে পারবে ভালো, ঠিক আছে।
হুম, বুঝতে ভাই। তো আপনি যে পাটের ভিতরে কাজ করতেছেন, আপনার কি মানে বেশি কষ্ট ইত্যাদি ইত্যাদি জিনিস কৃষকের বেশি হয় না?
হ্যাঁ, কষ্ট তো হয়, একটু কষ্ট না হলে কি কি হয়নি, কষ্ট তো খেতের কাজে কষ্ট হয়, ক্ষেতের কাজে তো কষ্ট হয়, ক্ষেতের কাজে কষ্ট না হইলে কি হয়নি।
তো দর্শক দেখতেছেন যে এখানে আমাদের বড় ভাই কিছু, তাই আমাদের যে নলিয়া গ্রামে, তো পুরোটা দেখতেছেন যে নলিয়া গ্রামে যত বই ফসল আছে, যে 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 বলতে পারেন, এর আগে আপনাদের ভিডিও দিছি যে আমাদের এই বড় ভাই পাট কুবাইছে, পাট কুবাইছে ট্যাঙ্গি দিয়ে, তো সেটা আপনাদের দেখাইছি।
রোদ রোদ রোদ্রের ভিতরে গরমের ভিতরে।
আজকে দেখতেছেন যে আমার বড় ভাই মানে পাট আজকে নিড়াইতেছে। তো যে আপনাদের বলছিলাম যে এইভাবে পাট নিড়াইতে হবে, তো সেই যে আপনাদের আজকে নিড়াইতেছে। তো আপনারা দর্শক দেখতেছেন। তো অনেকেই বলতে পারেন যে ভাই যে এই যে পাট উঠাইতেছেন, হ্যাঁ এটা নিড়াইতেছেন, তো এই নিড়ানোর পাটগুলো কই নেন, যে বুইর ভিতরেই ফেলান নাকি অন্য জায়গায় নিয়ে যান? তো আপনাদের দেখাবো এখন যে এই বুই ভিতরে পাটগুলো কোথায় ফেলায়। তো দর্শক চলেন আমরা দেখে আসি যে কোথায় পাট ঘুরে ফেলায়। আমার দাদা এই যে পাট, তো পাটটা বাড়িতে নিবে মাথায় করে। তো দাদা কাছ থেকে কিছু শোনা যাক। দাদা
হ্যাঁ
এই যে কথা তাহান, এই এই পাট যে এই বইতে চ করে নিতেছেন নাকি?
হ্যাঁ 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 সব করে নিতেছি।
তাহলে এই বইটা কার? এই যে এই বইটা আপনার বইটা, তাই আপনি এই পাট এখন কি করবেন?
বুঝটা আমার পাড়া এখন নিয়ে এলাম গরুর ঘরে, পরে কাইটা জাগ দেবো, জাগ দেফা আবার নয়ে দুইয়া বিক্রি দেবো,
না না, এই যে মানে এই যে পাট যে বানছেন, এই পাট কি গরুর খাবেন?
এ নিয়ে গরুরে খাওয়াবো। হ্যাঁ, ঘাস।
কয়টা গরু আছে?
গরু আছে তিনটা।
তো দর্শক আপনারা শুনছেন দাদা মুখে। তো এখানে আমাদের বড় ভাই সেলিম ভাই, তো সে কাজ করতেছে। তার কাছে ভিডিও এখন থেকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।